গাড়া দিয়েই নামে, আবার গাড়া দিয়েই উঠে। এটা তো খালি সামনে পিছিয়ে যাইবো, এটা তো আর ইউটার্ন নিব না। এই সাইড উঠবো।
আমি কি এটা আমার লুপার নিডেল এটা গাড়াতে নামবো, ওঠার
হ্যাঁ,
দাঁড় দাঁড়া।
সময় গাড়া দিয়ে উঠবো।
এই এখন আবার দেখো, আবার বোঝো, এই যে আমার ই আছে রিটেনার, রিটেনারটার কাজ কি?
ওটার সময় পিছিয়ে দেবো ক্লিয়ার হইব না, সেরকম হয় না। ফোকাস করো না। জি স্যার।
রিটেনারটার কাজ হয়েছে ইউটনের কাজ করে, সুতাটা রিটেনারে ধরে, এই এটা ধরে, রিটেনার ধরে।
রিটেনার ইউটার্নের কাজ।
এখন তোমার এখানে কয়টা জিনিস আমার এইটা 100% খেয়াল রাখবা। যেমন আমার নিডলটা পুরো কি করছে, নিডলটা পুরো উপরে উঠছে, পুরো উপরে উঠছে না, উপরে উঠে নামা নামা ভাব, তখন আমার এই সাইডটা সমান আছে। হ্যাঁ, যদি তোমার দেখো যে এটা একটু বেশি আছে, তাহলে তুমি এটা লুজ দিয়া ঘুরেই নিতে পারবে না, তাহলে কি করতে হবে, এটা আমার লাগে এখানে চার দিয়া সোজা করতে হইব, এই এভাবে সোজা করতে হবে, যদি একটু আপ ডাউন থাকে। তুমি এটা লুজ দিয়া ঘুরেই নেবা তাহলে হবে না। এই 100% আমার এই সেটটা সমান থাকবে, বুঝতে পারছি?
জি স্যার।
এইটা 100% সমান থাকবে। যদি একটু তেরা বাঁকা থাকে কিন্তু চার দিয়ে নিতে হবে, কিন্তু বেশি চার দিলে কী হইব, এটা আবার তার হালকা ভাঙ্গে যাইব, ভাঙ্গে যে না যায় সেভাবে খেয়াল রাখতে হইব।
ভেঙে দেব।
গেল পুরো উপরে, যখন আবার পুরো নিচে নামবো তখন আমার আরেকটা জিনিস দেখবা সোজা, এই সাইডটা, এই যে একেবারে নিডেল রূপার নিডেল এক সমান সোজা আছে, ঠিক আছে, এই সোজা আছে, এটা খেয়াল রাখতে হইব।
তিনটায়
গেল এটা। যখন আমার মাঝখানে থাকে, যেমন এই একটা, আবার এই একটা, এই জিনিসগুলো দেখবা। আবার এই থ্রেড গাইডটা কাঁচা খেয়াল রাখবা, যখন আমার নিডলটা পুরো নিচে নামে এটা সমান সমান আছে, যখন পুরো উপরে ওঠে তখন আবার সমান সমান আছে।
টাচ, এই সুতার লগে টাচ টাচ থাকবো।
এটা থ্রেড গাইড, এটা থ্রেড গাইড টাইমিং, এই থ্রেড গাইডের টাইমিংটা, ঠিক আছে?
ঠিক করেছি, ঠিক করেছি।
হ্যাঁ, ওই যে
গ্রুপ দিয়ে সরিয়ে গেছে তাহলে
থ্রেড গাইডের টাইমিংটা আবার খেয়াল করো, নিডলটা আমার পুরো উপরে উঠছে, এটা লেভেল সমান আছে, পুরো নিচে নামছে লেভেল সমান আছে, এই লেভেল সমান আছে।
লেভেল সমান আছে। কেমন
আমি নিডল বার করতে তখন তোমার সমান আছে, ডাউন করতে সমান আছে,
ডাউন করতে সমান।
হয়েছে। এখন এটা করে এই কর ধরো সময়।
তখন এটা।